আপনি প্লিজ আমার জীবনের জন্য একটা মেসেজ ড্রপ করেন যে আমার জীবনে কোন মেসেজটা ড্রপ করলে একটা বউ হবে বাবু সাহেব আমার জীবনে একটা বউ দরকার জীবনে একটা বউ দরকার গোলামের ভূত ফা মান দিপুত আপনি একটা বউ নাই বউ কদিন পরে বালি মামলা করবো সাহেব আসসালামু আলাইকুম দর্শক আপনাদের মাঝে আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং হাস্যকর একটি ভিডিও নিয়ে এসেছি মেসেজ ড্রপ করা হুজুরকে পুরো ধুয়ে দিয়েছেন শামীম নামের একজন ভাই তিনি অসাধারণভাবে বিষয়টি রোস্ট করেছেন আপনারা দেখেছেন যে এই ব্যক্তিটা এই নামধারী একজন হুজুর তিনি মাওলানা মিজানুর রহমান আজহারি এদেশের সব থেকে জনপ্রিয় আলেম ডক্টর মিজানুর রহমান আজহারির ভয়েসকে কপি করে হু সেই কোয়ালিটি তিনি কন্টেন্ট ক্রিয়েট করে থাকে এবং বিভিন্ন বিষয় নিয়ে মানে কি বলবো ইসলামকে তিনি এমনভাবে উপস্থাপনা করেন যেটা অত্যন্ত দুঃখজনক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে কি বলবে না বলবে এবং বৃষ্টির সময় একে অপরকে জড়িয়ে ধরে ইচ্ছা করে মানে স্বামী স্ত্রী এই ধরনের মানে কী বলবো নোংরা কথাবার্তা দিয়ে তিনি কি বোঝাতে চান আসলে এই নামদারি বন্ড হুজুরের কঠিন ধুলাই করেছেন স্বামী ভাই তো তার মুখ থেকে আমরা বিস্তারিত জেনে আসবো চুপ গুরুত্বপূর্ণ কথা সাহেব একটা মেসেজ ড্রপ করবো সাহেব প্লিজ

একটা বউয়ের অভাবে আমার জীবনটা খায় আপনি প্লিজ আমার জীবনের জন্য একটা মেসেজ ড্রপ করেন যে আমার জীবনে কোন মেসেজটা ড্রপ করলে একটা বউ আমি আমার জীবনে একটা বউ দরকার তাহলে আমার মতো আমার মতো এরকম আধার যুবকের জীবনে একটা বউ দরকার সাহেব আপনার গোলামের ফুত ফাটকা মান্দির ভূত আপনি

সব প্রদর্শক এই নামধারী ভণ্ড হুজুরের যদি লজ্জা থাকে তাহলে এই মানে ভিডিওটি দেখার পরে অবশ্যই সে দেখবে তো দেখার পরে তারা আসলে লজ্জা থাকলে আর কোনো এই ধরনের ইসলাম নিয়ে খেলতামাশা করবে না সব প্রদর্শক স্বামীভাই ভিডিওটি আপনার কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কেন জানাবেন সবসময় সত্য নির তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত